কুন্তলা দেবীর প্রমাণে আবারও সেনগুপ্ত বাড়ি ছাড়তে বাধ্য হল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। দীপা যখন সেনগুপ্ত বাড়ির সবার সামনে বলে, আপনাদের এখানে ছদ্মবেশে যেই মহিলাটা রয়েছে ওটাই হচ্ছে রুডি। আমি নিজের চোখে দেখেছি রুডি ছদ্মবেশে লাবণ্যকে চিরতরে শেষ করে দিতে চাইছে। দীপার কথা শুনে এদিকে কুন্তলা দেবী প্রবীরবাবুকে বলে, দীপা আসলে মিথ্যে কথাগুলো সাজাচ্ছে, আপনি কখনো বিশ্বাস করবেন না যে প্ল্যানগুলো ছিল রুডির, এই সব প্ল্যান করেছে দীপা। আমি নিজেই প্রমাণ করে দিতে পারি যে দীপা লাবণ্যকে মেরে ফেলা প্ল্যান করেছে।
কুন্তলা দেবীর কথা শুনে সবাই তো অবাক হয়ে যায় এবং প্রবীরবাবু বলে, ঠিক আছে, আপনি আমাদের সামনে প্রমাণ নিয়ে আসুন, যদি সত্যিই দীপা এই কাজগুলো করে থাকে তাহলে এক্ষুনি দীপাকে এই বাড়ি থেকে থার ধরে বের করে দেব। প্রবীরবাবুর কথাতে কুন্তলা দেবীর ডাক দেয় ওই পুজো কমিটির সদস্যদের এবং সবার সামনে বলে, আপনারাই বলুন দীপা কি আপনাদের টাকা দিয়েছিল এই পুজোটা করার? সবকিছুর প্ল্যান ছিল দীপার। পুজো কমিটির সদস্যরা সবাই বলে, হ্যাঁ, আমাদের পুজো করার প্ল্যানটা ছিল না, উনি আমাদের টাকা দিয়ে বলেছেন পুজোটা করতে, কি কারণে তিনি পুজোটা করাবেন সেটা আমরা জানি না। সদস্যদের কথা শুনে চমকে ওঠে সেনগুপ্ত বাড়ির সবাই। একটা সময় প্রচণ্ড রেগে যায় প্রবীরবাবু এবং সবার সামনে দীপাকে বলে, আমাদের পরিবারে যত সমস্যা হচ্ছে সব সমস্যার মূল কারণ দীপা। দীপা, তুমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাও, আমি তোমার আর মুখটা দেখতে চাই না। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।